এর বিচার ভগবান করবেই, এর বিচার ভগবান করবেই। প্রত্যেকটা মুহূর্ত যখনই আমি মাকে নিয়ে ভিডিও করি, আমি কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করি, সেই মুহূর্তেই আমাকে সবসময়ের জন্য মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয় প্রত্যেকটা মুহূর্ত। আমি জানি যদি মঙ্গলমা কোনো ভুল করে আমি অবশ্যই তুলে ধরবো, আমার চোখে যদি পড়ে যে হ্যাঁ এখানে মঙ্গলামা ভুল করছে, সেটা কিন্তু আমি তুলে ধরবো। কিন্তু প্রত্যেকটা মুহূর্ত যখন আমি মাকে নিয়ে ভিডিও করি, কোনো কথা বলি, যাই কিছু বলি, সব সময়ের জন্য আমার চরিত্রের দিকে আঙুল তুলবে, প্রত্যেকটা মুহূর্ত আমার চরিত্রের দিকে দেখাবে, তুই নোংরা, তুই এই কাজগুলো করিস, তুই এইগুলো করিস, তুই এইগুলো করিস। আজ পর্যন্ত যেই গ্রামে বাস করি, যেখানে বাস করি, এখানকার একটা মানুষ আমার দিকে আঙুল তুলতে পারে না। কোনোদিন কোনো ঝুট ঝামেলার মতো থাকি না, কখনো কাউকে নিয়ে কোনো রকম ব্যঙ্গ করি না। আমি যতটা পারি ভগবানকে নিয়ে থাকি, ভগবানের পুজো করি, ভগবানের সেবা করি। ভিডিওর মধ্যে যতটুকু দেখানোর হয় আমি ততটুকু দেখাই, কখনো কাউকে নিয়ে কোনো নোংরা কথা বলার আমি কখনো কাউকে বলি না। আজ থেকে কিছুদিন আগে আমি শিবশ্যামা মাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওটা আমি করেছিলাম সেই ভিডিওটার জন্য তার কাছে আমি ক্ষমা চেয়েছি, তার লাইভেও গিয়েছি। তারপর থেকে কিন্তু তাকে নিয়ে আর আমি কোনো ভিডিও করি না। সে দিনের পর দিন যখন মঙ্গলা মাকে খারাপ কথা বলছে, উল্টোপাল্টা কথা বলছে, তখন কিন্তু আমি বলেছিলাম মা এটা ঠিক নয়, এটা তুমি করো না। তারপরও পরবর্তীকালে প্রতিটা মুহূর্ত উনি কিন্তু সবসময়ের জন্য কিন্তু উনি আমার দিকে অ্যালিগেশন লাগায়, আমার দিকে আঙুল ছড়ে। আজকে ওনার মন্দিরে কিছু ভক্ত এসেছে, তারা আমার চরিত্র নিয়ে কথা বলছে, মঙ্গলা মায়ের সাথে লটর পটর আছে, কি ধরনের ভাষা এগুলো? তুমি না একটা মা, আর তুমি একটা বয়স্ক মানুষ হয়ে আজকে তুমি এই ধরনের কথা নিজের মতো সন্তানকে বলতে পারলে? কি ক্ষতি করেছি তোমার? তোমার আমি কি ক্ষতি করেছি? তোমাকে তো আমি চিনিও না, তুমি আমার চরিত্র নিয়ে বলার কে? তুমি কি ভেবেছো আমি কিছু বলবো না? প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আমি ভগবানের কাছে এর বিচার দিলাম, ঠিক আছে? আর ভগবানের কাছে শুধু এতটুকুই বলতে চাই, ভগবান আমি যদি কোনো অন্যায় না করে থাকি, কারো ক্ষতি না করে থাকি, এর বিচার তোমাকে করতে হবে। আমি কখনো, আমি শিবশ্যামা মাকে নিয়ে ভিডিও করেছিলাম, তার জন্য আমি বলে ক্ষমাও চেয়েছি যে ঠিক আছে তুমি তোমার মতন ভিডিও করো, আমি তোমার ভিডিওতে কিছু বলবোও না, কিছু করবো না। উনি আমার ফেসবুকের বন্ধু হয়েছে, আমার নাম উচ্চারণ করে উনি বলবে, আমার সম্পর্কে কেউ কিছু জানে না, আমি এদেরকে চিনিও না। আজকে যে এই যে যেই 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 মানে কাকিমা না মাসিমা হয় আমি জানি না, ঠিক আছে, যেই যিনি আমাকে নিয়ে খারাপ কথাটা বলেছেন, আমার কথা হচ্ছে আজকে যদি শিবশ্যামা মা তোমাকে শিখিয়ে না দিত, তুমি কিন্তু আমাকে এই ধরনের কথা বলতে পারতে না। তুমি একটা মায়ের মন্দিরে এসে তুমি কি করে পারলে আমার চরিত্র নিয়ে কথা বলতে? মঙ্গলা মা তোমাদের পছন্দ নাই হতে পারে বা মঙ্গলা মা তোমাদের কাছে ভালো নাই হতে পারে, কিন্তু সেই মায়ের সম্পর্কে এরকম ধরনের উচ্চারণ বা এরকম ধরনের কথা কি করে বলতে পারো? এই ইউটিউবে কি এমনও কেউ নেই যে এর বিচার করবে?
এমন একটা মানুষ নেই যে এই সঠিক বিচারটা করবে। আমি তো কথা দিচ্ছি, যদি আমার কোথাও আমার আমার ভিডিও, আজ থেকে আমি তিন বছর ধরে ভিডিও করছি, প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো, যদি কোনো ভিডিওতে কখনো কাউকে নিয়ে খারাপ কথা, কখনো কাউকে সম্মান ছাড়া অসম্মান করেছি, পুরো ইউটিউব ছেড়ে চলে যাব। আর কখনো কোনো অন্যায় কাজ আমি অবধি করিনি, কখনো কোনো অন্যায় কাজ করিনি। আমি সবসময় প্রত্যেকটা মানুষের পাশে থেকেছি, প্রত্যেকটা মানুষকে সাপোর্ট করেছি, ভালোবেসেছি, প্রত্যেকটা মানুষকে যতটুকু বলার ততটুকুই। আমি কখনো কাউকে নিয়ে খারাপ কথা বলি না। দিনের পর দিন শিবশ্যামা মা আমাকে নিয়ে খারাপ কথা বলে যাচ্ছে, দিনের পর দিন। কেন আমি সহ্য করব? আমি তো ওনাকে নিয়ে কখনো কথা বলি না। আগের দিনকে একটা ভিডিও করেছি, উনি সেইখানেও আমার কথা বলেছে, লাইভে এসে লাইভে এসে আমাকে নিয়ে কথা বলেছে। উনি ঠাকুর ওনার ঘাড়ে এসছে, ভগবান মঙ্গলা মাকে নিয়ে বলতে বলতে আমাকে নিয়েও বলছে। কেন বলবেন? আমি তো ওনাকে নিয়ে কোনো ভিডিও করছি না, আমি তো ওনাকে নিয়ে কোনো কিছু করছি না, তাহলে উনি যখন করতে পারছেন তাহলে কেন আমি করব না? উনি আমাকে নিয়ে দিনের পর দিন মিথ্যে কথা বলে যাবে, দিনের পর দিন সব কিছু নাটক করে যাবেন, আমি মেনে নেব? ভগবান এসেছে, ভালো কথা, ভগবান এসেছেন, ভগবান এসে তোমার কাছে এসে ভগবান কথা বলছেন, তাহলে ভগবান এমনই যে ভগবান মঙ্গলা মায়ের সম্পর্কে কথা বলছেন, আমাকে বলছেন দেখে নেবেন। ভগবান যদি সত্যি হতো না, ভগবানকে না বিশ্বাস করি, ভগবান না কখনো কারো শরীরে প্রবেশ করতে পারে না, প্রত্যেকটা মানুষের মনে থাকে, প্রত্যেকটা মানুষের মনে বা অন্তরে গাঁথা থাকে, যে যেভাবে মাকে পুজো করে ভগবান কিন্তু সেটাই গ্রহণ করে, সেটাই কিন্তু ভগবান নেন। আজকে যেই মানুষটার জন্য তোমরা আমাকে বেশি কথা বলছো, যেই মানুষটা আমার সম্পর্কে মিথ্যে বদনাম ছড়াচ্ছে, মিথ্যে কথা বলছে, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় আমি কিছু বলবো না, আমি শুধুমাত্র ভগবানের কাছে বিচার দিলাম, ভগবানের বিচার ঠিক একদিন করবে, আমি আর কিচ্ছু বলবো না। আমাকে যদি তোমরা ছোট করে যদি তোমরা ভালো থাকো, আমি তোমাদেরকে বললাম তোমরা আমাকে ছোট করো, আরো জঘন্য কথা বলো, কিন্তু একটা কথা বলে দিলাম, কারো এক ফোঁটা চোখের জল আজকে যদি তোমরা ফেলো, তোমাদের চোখের জল দ্বিগুণ হয়ে ফেরত আসবে। যদি আমি যদি সৎ হয়ে থাকি, আমি যদি সৎ হয়ে থাকি, আমি যদি কোনো অন্যায় না করে থাকি, কারণ আমিও একটা মানুষ, আমারও কষ্ট হয়। আজকে আমি শিবশ্যামা মা হাজবেন্ডকে আমি কিছুই বলিনি, প্রত্যেকটা মুহূর্ত উনি একই কথা, যেই ভিডিওটা আমি আজ থেকে অনেক দিন আগের ভিডিও, যেই ভিডিওটা কিন্তু আমি সেই ভিডিওটা আমি আজ থেকে প্রায় মানে পনেরো কুড়ি দিন আগে সেই ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা নিয়ে প্রত্যেকটা মুহূর্ত মানে যেখানেই যাবে প্রত্যেকটা মুখে এই স্বামীকে আমি এটা বলেছি, আমি যেই কথাটা বলেছি তার জন্য আমি ক্ষমা অবধি চেয়েছি। আর ফার্স্ট উনি আমাকে বলেছিলেন, ফার্স্ট শ্যামা মা আমাকে বলেছিলেন, যে কারণে আমি বলেছিলাম, কিন্তু তার জন্য ওনার কাছে আমি ক্ষমা চেয়েছি। কিন্তু উনি উনি আমাকে বলেছেন, কিন্তু আমি ছোট, আমি ভুল করেছি, আমার মনে হচ্ছে যে আমার এরকম বলা উচিত হয়নি, কিন্তু আমি কখনো ওই নামটা উচ্চারণ করিনি। আমি জাস্ট আমি শুধু জাস্ট বোঝাতে চেয়েছিলাম যে তুমি যে আমাকে বলছো শ্যামা মা, তাহলে তোমার স্বামী কি, এতটুকুই বোঝাতে চেয়েছিলাম। আমি কিন্তু ওনার স্বামীকে অপমান করিনি, ওনার স্বামীকে আমি ছোট করিনি, কারণ ওনার ছেলের বয়সে আমি যদি উনি আমাকে এই ধরনের কথা বলে, এই কারণেই আমি ওনার স্বামীকে বলেছিলাম। কিন্তু আমি এমনভাবে কথা বলিনি যে কথাটা মানুষের চোখে খারাপ লাগে। ভিডিওগুলো দেখো, প্রত্যেকটা মানুষকে বলছি, যখন আমার সম্পর্কে কথা বলবে আমার ভিডিওগুলো দেখো, দেখার পরে বলো। আজকে প্রথম থেকে, আজকে যেই ওই দিন থেকে শিব শ্যামা মা আমাকে নিয়ে ভিডিও করে, আমি একটা ধুপির ধুমা নিয়ে ভিডিও করেছিলাম, ঠিক আছে, ধুপির ধুমা নিয়ে আমি ভিডিও করেছিলাম, একটা নাটক করেছিলাম, দেখাচ্ছিলাম দেখো এইভাবে কি কখনো ভগবান আসতে পারে, এই ভিডিওটা করেছিলাম, যার ভিত্তিতে উনি আমার চরিত্রের দাগ লাগালো, আমার বাবা মার ঠিক নেই বললো, আমার মা বাবার শিক্ষা নেই বললো, নানান ধরনের কথা কিন্তু ওই শিব শ্যামা মা আমাকে বলেছিলেন। বলার পরে কিন্তু আমি ওনাকে নিয়ে এই ভিডিওগুলো করেছি। পরে লাইভে গিয়ে আমাকে অনেক অনেক কথা বলেছেন, এক মা বাবা ঠিক নেই তাকে কি বলা হয়, এত বড় কথা উনি বলেছেন। তারপরে কিন্তু আমি ওনার স্বামীকে এই কথাটা বলেছি, কিন্তু উনি প্রত্যেকটা মুহূর্ত বারবার করে বলতে চাই যে আমি ওনার স্বামীকে বলেছি, উনি আমাকে কিছু বলেনি। অকারণে কখনো কেউ কাউকে নিয়ে কথা বলতে পারে না। আমি তো বলছি যান পুলিশ স্টেশন যান, আমি প্রমাণ নিয়ে আসবো, আমি দেবো, আমার ফোনে আছে, আমি প্রমাণ দেবো। বললাম তো তোমাদের যেখানে যাওয়ার হয় তোমরা যাও, সেখানে আমি প্রমাণ নিয়ে যাব, কে আগে বলেছে, কত তারিখে বলেছে, সেইগুলোই সব কিছু। আজকে শিবশ্যামা মায়ের কাছে যেই ভক্তরা আসছে, সেই ভক্তদেরকে যদি শিখিয়ে না দেয়, তাহলে ওই ভক্তগুলো আমার সম্পর্কে কি করে জানলো? আর ওই ভক্তগুলো যদি আমার ভিডিও দেখেই থাকে, তাহলে তোমার চ্যানেলে গিয়ে যেই ধরনের কথাগুলো বলছে সেই কথাগুলো কতটা সত্য না কতটা মিথ্যে ততটুকু প্রমাণ না করে আমার সম্পর্কে কি করে বলতে পারে? আমি কখনো কারো পিছনে অকারণে লাগি না, কখনো কাউকে নিয়ে ভিডিও করি না। আজ থেকে তিন বছর ধরে ভিডিও করছি, কোনো ভিডিওতে কখনো কাউকে অপমান তো দূরের কথা, কখনো কাউকে ছোট করে কোনো রকম ভিডিও করিনি। কিন্তু আজকে কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমি একটাই কথা বলবো, তোদের বিচার করবে ভগবান, ঠিক আছে, তোদের বিচার করবে ভগবান। কথায় আছে না, যার কেউ নাই তার ভগবান আছে। আজকে তোরা দেখ, আমার সাপোর্ট নিয়ে কেউ কথা বলে না, আমাকে নিয়ে কেউ কথা বলে না, আমার পাশে কেউ নেই, আমি একা লড়াই করছি। আমার কাছে আবার কৃষ্ণ কালী মা আছে। তোরা যে বলিস না মঙ্গলা মা, মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি, মঙ্গলা মাকে কত টাকা দিয়েছে, যেই মাকে বা মঙ্গলা মাকে আমি চিনিও না, তার ভিডিওগুলো দেখে যতটুকু জানতাম, যতটুকু বুঝতাম, ততটুকু নিয়েই ভিডিও করতাম। তাকে আমি চিনি অবধি না, তোমরা আমাকে বলে দিচ্ছ আমি নাকি মঙ্গলা মায়ের থেকে কত টাকা নিয়েছি। কালকে যখন আমি মায়ের মন্দিরে যাই, হাজার হাজার লাখ লাখ ভক্তরা মায়ের মন্দিরে গেছিল, প্রত্যেকটা মানুষের ভালোবাসা দেখেছি, প্রত্যেকটা মানুষ আমাকে কতটা ভালোবাসে সব কিছু দেখেছি। আজকে তোমরা আমাকে ছোট করতে গিয়ে আমার মা বাবাকে ছোট করছো, কৃষ্ণকালী মাকে অপমান করছো, কি লাভ হচ্ছে এতে? কতটুকু টাকা রোজগার করতে পারবে এটুকু দিয়ে? পারবে তোমরা এতটুকু? যেটা ভুল করেছি, যেটা আমি অন্যায় করেছি সেটা তুলে ধরো। কেন আমি যদি আমার পুজোয় কোনো ভুল থাকে, আমার কথায় যদি কিছু ভুল থাকে সেগুলো তুলে ধরো। কেন চরিত্র নিয়ে কথা বলবে? চরিত্র নিয়ে কেন কথা বলবে? আমি তো কখনো কাউকে নিয়ে আগে নিয়ে গিয়ে চরিত্র নিয়ে কথা বলতে যাইনি। শিব মা যেই মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করে, যে কারণে আমি বলেছিলাম যে এগুলো ভণ্ডামো, এইগুলো কিন্তু মানুষ বিশ্বাস করবে না, ভগবান কখনো কারোর মধ্যে প্রবেশ করতে পারে না, এইটা ভিডিও করেছিলাম। এর ভিত্তিতে সে আমার চরিত্রের দিকে আঙুল তুললো, আমার মা বাবার নিয়ে খারাপ কথা বললো, কেন বলবেন উনি? এই কারণেই আমি ওনাকে এই কথাগুলো বলেছিলাম। ওনার সাথে আমার কোনো শত্রুতা নেই, মঙ্গলা মায়ের সাথে আমার শত্রুতা নেই, আদার্স যাই দিদিরা দাদারা আছে কারোর সাথে আমার শত্রুতা নেই।
এই ইউটিউবে কি একটা মানুষ নেই যে মানুষটা আমার সাপোর্ট নিয়ে কথা বলতে পারে? দেখো, আমার সাপোর্ট নিয়ে কিন্তু কেউ কথা বলে না, আমি দেখি না যে কেউ আমার সাপোর্ট নিয়ে কথা বলে, কারণ আমি একা। তোমরা বলো না যে সৎ হয়, যারা সত্যের পথে চলে তাদের কিন্তু অনেক শত্রু থাকে, আর যারা অসৎ কাজ করে তাদের দেখবে কি প্রচুর হয়। যেমন তোমরা সকলেই বলো যে মঙ্গলা মা অসৎ, তাই মানুষকে এত সাপোর্ট করে, আর তোমরা সঠিক, তাই তাই তোমাদের পাশে কেউ নেই, তোমাদেরকে বেশি কথা বলে, গালাগালি করে। তাহলে আমার পাশে তো কেউ নেই, আমাকে যেই ধরনের খারাপ কথা বলা হচ্ছে আমাকে নিয়ে তো কেউ প্রতিবাদ করেন না। তাহলে আমাকে নিয়ে যখন কেউ প্রতিবাদ করেন না, তাহলে কি তোমরা এইটুকু তো বোঝো যে আমি আমার মতন করে সবসময় চালাই, আমি কাউকে সাথে নিয়েও চলি না, কে কি বললো সেটাও আমি কান দিই না, আমি আমার মতন করে ভিডিও করে, আমি আমার ভিডিওতে কখনো কাউকে তুলি না কখনো। আমি শিবশ্যামা মাকে একটাই কথা বলেছি বারবার, দেখো আমি তোমাকে নিয়ে ভিডিও করতে চাই না। আমি লাইভে, ওনার লাইভে, ওয়ান লাইভে বলতে পারবেন, আমি ওয়ান লাইভে বলেছি যে আমি তোমাকে নিয়ে কোনো ভিডিও করবো না, ওনাকে নিয়ে কোনো ভিডিওই করি না। তাহলে আজকে কেন উনি ভিডিওতে, কালকে ভিডিও ছেড়েছে, কালকের ভিডিওতে কেন আমাকে বললো? ওই মহিলাগুলো, ওই দিদিগুলো আমি যাদেরকে চিনি না, তারা আমার সম্পর্কে কেন এই নোংরা কথাগুলো বললো? কেন এই নোংরা কথাগুলো বললো? আমি তো তাদেরকে নিয়ে কোনো কথা বলি না। সে আমাকে পুলিশের হুমকি দিচ্ছে, সে আমাকে পুলিশের হুমকি দিচ্ছে। বললাম তো পৃথিবীতে না আইন আদালত বলে কিছু আছে। যদি আমি অন্যায় করি, ভিডিও তো জলজান্ত প্রমাণ, আর তার থেকে বড় প্রমাণ আমি জানি একদিন আমাকে ফেস করতে হবে এইসবে, তার জন্য না আমি প্রমাণ করে রেখেছি, বা আমার কাছে সব প্রত্যেকটা ভিডিওর ক্লিপ আছে, আমি কতটুকু তাকে বলেছি আর সে আমাকে কতটুকু বলেছে। ঠিক আছে, আমাকে নিয়ে যদি ভিডিও করার হয় করো, কিন্তু একটা কথা বলি, লিমিট রেখে কথা বলো, কারণ ধৈর্যের বাঁধ যখন কারোর ভেঙে যায় না, তখন কিন্তু মানুষ সহ্য করতে পারে না। আমি কখনো ওনাকে নিয়ে ভিডিও করতে চাই না, আমি ওনার নামটাও উচ্চারণ করতে চাই না, কারণ আমি চাই না যারা অসৎ হয়, যারা অসৎ কাজ করে সেই মানুষদের সাথে আমি সাপোর্ট করি না, কখনোই না। আমাকে নিয়ে যা ইচ্ছা বলার বলো, আমি যদি কোনো অন্যায় করি সেটা আমাকে ধরিয়ে দাও, আমি জলজান্ত প্রমাণ আমি মেনে নেব, হার স্বীকার করে নেব, কিন্তু যেই ভুলটা আমি করব না সেটা আমাকে দিয়ে কেউ স্বীকার করাতে পারবে না। পরিষ্কার কথা। ভগবান উপরে আছে, আমি শুধু ভগবানকে বিচার দিলাম। ভগবান যদি সত্যিই থাকে, কৃষ্ণকালী মা যদি সত্যিই থাকে, এর বিচার করবে, এর বিচার ঠিক করবে, এর বিচার তাকে করতেই হবে। আমি এই মনের, এটা আমার অভিশাপ নয়। প্রত্যেকটা মানুষ বলে তুমি ওই যদি কোনো কথা বলি বলে অভিশাপ দিচ্ছ, এটা অভিশাপ নয়। কি বলতো, মনে অন্তরে যখন কষ্ট লাগে না, এটা একটা মানুষের হাহাকার, এইটা একটা মানুষের কষ্টর হাহাকার, সেটা না লেগে যায় যদি সে কোনো অন্যায় না করে। আজকে আমি যদি কোনো অন্যায় করতাম আমি মেনে নিতাম, কিন্তু আমি অন্যায় না করা সত্ত্বেও আমার এই মনের হাহাকারটা তোমাদের লাগবে একদিন, যারা আমাকে নিয়ে এই ধরনের কথা বলছো। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।